কত? পাঁচ হাজার। শোনো মামা, যার কেউ নাই তার আল্লাহ আছে, বুঝছো? তিন চার, এই যে পাঁচ, ধরেন আপনার পাঁচ হাজার টাকা। দাঁড়ান, রিক্সাওয়ালা মামা যে তার রিক্সা আপনার গাড়িতে লাগাইলো, আপনি ক্ষতিপূরণ পাইছেন?
হ্যাঁ পেয়েছি।
এবার তাহলে আপনি যে রিক্সাওয়ালা মামারে থাপ্পড় মারছেন সেই ক্ষতিপূরণ দিবেন। দেন।
হোয়াট? আমি ক্ষতিপূরণ দিব মানে?
মানে হলো আপনি রিক্সাওয়ালা মামাকে যতগুলো থাপ্পড় মারছেন, রিক্সাওয়ালা মামাও ঠিক ততগুলো থাপ্পড় আপনাকে মারবে।
How dare you! তোর এত বড় সাহস, তুই আমাকে থাপ্পড় দিতে বলছিস? তুই জানিস আমি কে?
আপনি যেই হন না কেন সেটা তো আমার জানা দরকার নাই, আইন সবার জন্য সমান। মামা আপনার ক্ষতি করেছে, আপনি ক্ষতিপূরণ পেয়েছেন। আপনি মামাকে থাপ্পড় মারছেন, এখন মামাও আপনার থাপ্পড় দিবে। মামা থাপ্পড় মারো।
ভাইজান, আমি গরিব মানুষ, তবে আমি মানুষের সম্মান করতে পারি। আমি এই মেয়ে মানুষের গায়ে হাত দিতে পারবো না। তবে উনি যদি কান ধরে উঠবেশ করে আর আমার কাছে মাপ চাই, তাহলে আমি ওনারে মাফ করে দিতে পারি।
রিকশাওয়ালার বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাকে কান ধরে উঠবস করতে বলতেছিস?
অবশ্যই আপনি কান ধরে উঠবস করবেন এবং রিক্সাওয়ালা মামার কাছে মাফ চাইবেন।
ইম্পসিবল। আমি মরে গেলেও কান ধরে উঠবস করবো না, এই রিকশাওয়ালার কাছে ক্ষমা চাবো না।
আপনি কান ধরে উঠবস করে ক্ষমা না চাওয়া পর্যন্ত এখান থেকে যেতে পারবেন না।
যা খুশি তাই করুন, আমি কানে ধরে উঠবস করতে পারবো না মানে না। এই, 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 দাঁড়ান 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 দাঁড়ান।